বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে ছোট জায়গা নেই, বড় জায়গা বা বড় গ্রো ব্যাগে বা বড় টবে গাছ বসাতে হবে ফল গাছ, সেটা বসাতে পারেন। তার জন্য কিন্তু একটা দুর্দান্ত টিপস আছে, ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই কিন্তু জানতে পারবেন।
টবের মাপও যে কোনো মাপ এইভাবে নেবেন। তাহলে 4টে হলো, 6টা। এবার নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এই যে ফল গাছ যে নিয়ে এসেছিলাম, আপনাদের তো ভিডিও করে দেখিয়েছি। এবারে কিভাবে বসাবো যে গাছগুলো ভালো থাকবে, পাতা হলুদ হবে না, পাতা পুড়ে যাবে না, সেটা বলবো। আমার বাগানের গাছগুলো দেখেছেন, খুব সুন্দর আছে। তা এক দিদিভাই বলেছিলেন যে গাছের গ্রোথ কিভাবে হবে সেটা বলতে। আজ এই সব থেকে বসানোর যে মাটিটা, এই মাটিটা দেখতে পাচ্ছেন, এর সামনে যে মাটিটা রয়েছে, মাটিটা আমি কিভাবে তৈরি করেছি, এতে কি মেশাবো, মেশালে গাছগুলো ভালো থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, স্কিপ করে দেখবেন না। আর বলি বন্ধুরা যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একদম হাতে কলমে আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে গাছ বসালে বাগানের গাছগুলো সুস্থ এবং সবল থাকবে, একটা গাছও কিন্তু মারা যাবে না। আপনাদেরকে আমি দেখাবো। আগে গাছগুলোকে একটুখানি সরিয়ে নিই। প্রথমে এই মাটিটাকে আমি কিন্তু ভালো করে, এগুলো ডেলা ডেলা ছিল, আমি পুরো কিন্তু চেলে নিইনি। এই মাটিটাকে আমি গুঁড়ো করেছি, গুঁড়ো করে এই বস্তার মধ্যে দিয়ে একটা চুনটাকে ভিজিয়ে রেখেছিলাম। গুঁড়োও দেয়া যায়, আমি ভিজিয়ে নিয়েছিলাম, কারণ আমাকে তো জল দিয়ে মাটিটা ভেজাতেই হতো। ভিজিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে 4 দিন মুড়ে রেখেছিলাম। তারপরে আমি সবটাই ভিডিও করে রেখেছি, আপনাদের এই ভিডিওর মধ্যেই দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবারে দেখুন আমার হয়তো 10 টব মাটি লাগবে। এখানে কিন্তু আমি 3টে এরকম 1 লিটারে হোক বা টবের মাপ হোক, যে কোনো মাপ এইভাবে নেবেন। তাহলে 4টে হলো, 5টা হলো, 6টা হলো, 7টা হলো। এখানে কিন্তু 7টা মাটি নিলাম আমি। এবার যেটা করব, পুরনো গোবর সার এখানে আমি এই 3 মগ দেব। এখানে কিচেন কম্পোস্ট থাকলে কিচেন কম্পোস্ট একদম কম্পোস্ট করে দেবেন। এখানে বন্ধুরা দেখুন, এখানে যে এবার এই গোবর সার নেব, এখানে তাহলে 3 মগ আমি কিন্তু গোবর সার নেব। সেক্ষেত্রে আপনারা যদি কিচেন কম্পোস্ট কেউ দিতে চান, সেখানে কিন্তু এখানে 2 মগ খেলে আমরা পুরনো 1 বছরের গোবর সার দেবো, আর 1 মগ কিন্তু আমরা কিচেন কম্পোস্ট দেবো। এইভাবে দিতে পারি। আমি এখানে কিন্তু কিচেন কম্পোস্ট ব্যবহার করব না। এই দেখুন আমি 3টে দিয়ে দিলাম, আর দেব না। এবারে এখানে যেটা দেব, জিয়ার দানা দিয়ে দিলাম। এখানে 10টা ভাগে ভাগ করছি বন্ধুরা। ফসফেট অনেকে দিতে চান না, আমি বলবো ফসফেটটা দিন, মাটিটাকে ভুরভুরা করে, শেকড়টাকে চাড়াতে সাহায্য করে, অবশ্যই কিন্তু আপনারা দেবেন। এখানে দেখুন আমি কিন্তু একই প্রসেসে 10টা ভাগ দিচ্ছি, তাহলেই কিন্তু আপনারা বুঝে যাবেন। দুটো হলো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। বুঝতে পেরেছেন? তাহলে 10 টব মাটি হলে আমার 10 চামচ আমি ফসফেট দেব, 3 টব হচ্ছে গোবর সার দেব, দিয়ে ভালো করে বন্ধুরা মাখাবো। আর গাছ বসানোটা বলি বন্ধুরা, প্রথমেই কিন্তু কেউ প্লাস্টিক টবেতে দয়া করে গাছ আপনারা বসাবেন না, কেউ প্লাস্টিক টবেতে গাছ বসাবেন না, গ্রো ব্যাগে বসাবেন, সেও ভালো। এই যে নার্সারিতে যে গ্রো ব্যাগগুলো আছে এইগুলোই বসিয়ে দেবেন, কিন্তু আপনারা প্লাস্টিক টবেতে বসাবেন না। এবার বসানোর সিস্টেম দেখুন, এটা তো সবাই জানেন, আমি আর দেখাচ্ছি না। তলায় খোলাম দেব, মাটি দেব। এটা হচ্ছে গোল্ডেন 8 পেয়ারা গাছ, এটা ছিঁড়ে গেছে বলে এটা কিন্তু ব্লেডে করে কেটে দেবেন। এটা ছিঁড়ে গেছে বলে এই যে ব্লেড রয়েছে, এই ব্লেডে করে কেটে দেবেন। শেকড়গুলো যাতে না কোনো নষ্ট হয় সেটা আপনারা চিন্তা করবেন। এ দেখুন কত শেকড় বেরিয়েছে, দেখতে পেয়েছেন। এবার এটাকে বসিয়ে দেবো। এদিকে কিন্তু 2 আঙুল আমাদের ফাঁকা রাখতে হবে ওপর দিকটা। এবার আমরা মাটি দিয়ে দেব। আমি খাবার দেওয়ার ব্যাপারটাও বলে দেব। এই ফাঁকাটা 2 ইঞ্চি ফাঁকাটা রাখবো, কারণ প্রচন্ড গরম আসছে, রোদ গরম আসছে, সেখানে কিন্তু আমাদের জলটা যাতে এখানে ইয়ে হয়। এইটা হলো। এবার বন্ধুরা, এবার আমি এইভাবে কিন্তু টবগুলো বসাবো। এবারে ধরুন এই যে গ্রো ব্যাগটা, এইখানে যে দেখুন বন্ধুরা, এবারে যে এই আম গাছটা বসাবো, এই একই মাটিতে কিন্তু এখানে বসাবো। আমি আপনাদের বারবার অনুরোধ করছি, আপনারা কোনো খাবার দিয়ে বসাবেন না। আমার এখানে 8 ইঞ্চির বেশি বড় টব পাওয়া যায় না, যার জন্য এখানে গ্রো ব্যাগে আছে। গ্রো ব্যাগে গাছটা এত সুন্দর হয়েছে, তাই আমি কিন্তু এরকম গ্রো ব্যাগের মধ্যেই বসাবো। কোনো আপনারা ভয় পাবেন না। যদি আপনাদের 10 ইঞ্চি 12 ইঞ্চি টব থাকে বসাতে পারেন মাটির টব, না হলে কিন্তু গ্রো ব্যাগে বসাবেন, প্লাস্টিকে বসাবেন। এই একই সিস্টেমে বসাবো। আমি প্রত্যেকটা গাছকে এইভাবে বসাবো। আমি আপনাদের দুটো গাছকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ছোট জায়গায় গাছ বসানোর উদ্দেশ্য বন্ধুরা, মানে শেকড়টা খুব তাড়াতাড়ি চারাতে পারে। এটাকেও কিন্তু কেটে নেব। লাস্টে এটা কি করব, বসানোর পর সবকটা গাছকে বসানোর পর বন্ধুরা ফাঙ্গিসাইড আর রুটিন হরমোন গুলে গাছের গোড়ায় দিয়ে দেবো। আর আমি কিন্তু আর কিছু দেবো না, 7 দিনের জন্য গাছগুলোকে একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। দেখুন আম গাছের শেকড় এরকম কালো কালো, এরকম চুলের মতো হয় বন্ধুরা, দেখতে পেয়েছেন। এবার এটাকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। পরেতে আমি কিন্তু বড় টব নিয়ে এসে এই যে এই ফাঁকাটা থাকুক, এবার এটার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। সাইড দিয়ে মাটি দিয়ে দেব। আর বন্ধুরা সাইডগুলো এরকম একটু টিপে টিপে দেবেন। এই গাছটা হচ্ছে কুসু অরুণিমা, শর্ট ভ্যারাইটির গাছ, ছাদ বাগানের জন্য খুব ভালো আমাকে বললেন। আর আমিও ভিডিওতে দেখেছি যে সবাই বলছেন এটা খুব ভালো, তাই আমি নিয়ে এলাম। আপনারাও কিন্তু বসাতে পারেন। বন্ধুরা দেখুন, এই গ্রো ব্যাগটার মধ্যে আমি আম গাছটা, বড় আম গাছটা বসালাম। এবারে যেহেতু বড় জায়গায় দিলাম, এখানে হয়তো অনেক, মানে আমি যেটা করি যে শেকড়টা হয়তো চাড়াতে অসুবিধা হবে, হ্যাঁ, তা আমি যেটা করবো, এখানে একটা আপনাদের টিপস শিখিয়ে দিই। এই দেখুন, এই যে লঙ্কা গাছটা রয়েছে, আমি কিন্তু যেহেতু এরকম একটা বড় জায়গায় বসালাম, কারণ হচ্ছে যত ছোট জায়গায় বসাবো তত শেকড়টা তাড়াতাড়ি হবে। আর যেহেতু গ্রো ব্যাগ, আমার কাছে বড় আর ব্যাগ মানে কিছু নেই, টব নেই বলে একটু যেহেতু বড় গাছটা, তাই আমি কিন্তু এরকম একটা গ্রো ব্যাগে বসালাম। আপনারাও বসাতে পারেন। এবারে ধরুন জলটা যদি শেকড়ে ধরে থাকে, তাতে কি হয়, গোড়াটা পচে যাওয়ার ভয় আছে, যার জন্যে আমি এই লঙ্কা গাছটা বসাবো। আপনারা কিন্তু, আমি কিন্তু শাকের বীজও ছড়িয়ে দিই, দেখাচ্ছি। আমি কিন্তু এরকম গ্রো ব্যাগে বসিয়ে শাকের বীজ কিন্তু ছড়িয়ে দিয়েছি। আমি এইভাবে গাছ বসাই, আপনাদেরকে ওই টেকনিকটা শিখিয়ে দিলাম। এটা দেখুন সুতো দিয়ে সেলাই করা আছে, এটাকে ছিঁড়ে দেব, দিয়ে গাছটাকে সাইডে বসিয়ে দিচ্ছি। দেখুন তাহলে কি হবে, অতিরিক্ত যে জলটা এই লঙ্কা গাছটা নিয়ে নেবে। লঙ্কা গাছ বা যে কোনো গাছ, আপনারা একটা ফুল গাছও বসিয়ে দিতে পারেন, মানে ফুল গাছ মানে এই দোপাটি জাতীয় গাছ আর কি, ওই গাছগুলো বসাতে পারেন। এমনি টগর ফগর বা ইয়ে ফিয়ে না, কারণ কিছুদিনের মধ্যে লঙ্কা হয়ে গেলে এবার না আমি এই সাইডটা এরকম বসিয়ে দেব। এই টেকনিকটা করে দেখবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবেন। এবার বন্ধুরা, এবার এ যখন হয়ে যাবে এটাকে আমি তুলে দেবো, এ তখন কিন্তু আম গাছটা জলটা আর কোনো অসুবিধা হবে না, জলটা ধরে থাকবে না, কেন এ অনেকটা জল নিয়ে নেবে। না হলে আপনারা শাকের বীজও চারিদিক থেকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। পরবর্তীতে আমি দেখাবো এই গাছের কি রেজাল্ট হচ্ছে। তাহলে বন্ধুরা আর কিভাবে বসাবেন, এটা বসানোর কিন্তু আমার মনে হয় দেখানোর আর কোনো কিন্তু প্রয়োজন নেই। আপনারা এইভাবে প্রত্যেকটা গাছকে বসান, এইভাবে বসাবেন, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। আর যদি আপনাদের কাছে মাটির টব থাকে বন্ধুরা, আপনারা মাটির টবে বসাবেন, হ্যাঁ, না হলে কিন্তু আপনারা একদম প্লাস্টিক বালতি বা ইয়েতে প্রথম অবস্থায় গাছ কিন্তু বন্ধুরা আপনারা বসাবেন না। তাহলে বোঝাতে পারলাম। আমি সবকটা গাছকে বসিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমি বসানো হয়ে গেছে বন্ধুরা। আর খাবারের ব্যাপারটা বলি, খাবার কিন্তু আপনারা তাড়াহুড়ো করবেন না। যে গোবর সারটা দিলাম এটাও কিন্তু একটা সার, তাই খাবার নিয়ে তাড়াহুড়ো করার কিছু নেই। এখানে যে গাছটা দেখছেন কচি কচি পাতা এসেছে, এরপরেও কিন্তু গাছ বসানোর পরে আবার কিন্তু নতুন ডালপালা ছাড়বে। আমার গাছগুলোকেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি যেভাবে গাছ করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। এরপরেও যদি মনে হয় আপনাদের কিছু জিজ্ঞাসা আছে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেবো বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। আবার অন্য কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, কারণ এতগুলো গাছকে আমাকে বন্ধুরা বসাতে হবে একই নিয়মে, নিয়মের কিচ্ছু নেই। ভাগটা মনে রাখবেন, যদি আমাদের হচ্ছে 30% মানে কম্পোস্ট আর 70% হচ্ছে মাটি, এই রেশিওতে আমাদের গাছ বসাতে হবে। এবার আপনি কিচেন কম্পোস্ট কতটা দেবেন, 50-50ও দিতে পারেন এবং 20-10 দিতে পারেন। মাটিটা কিন্তু এখানে 70%-ই মাটিটা দেবেন, তাহলে গাছটা ভালো হবে। আর কোনো রকম খাবার দিয়ে বসাবেন না। এবারে দেখুন আমার কাছে রয়েছে এই যে ফাঙ্গিসাইড রয়েছে আর এই রুটিন হরমোন আছে। আমি সব কটাকে আমি এক্ষুনি গুলছি না, সব কটাকে মানে বসিয়ে আমি তারপরে এটার মধ্যে সব কটা ঢেলে দেবো বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আর এরকম সবুজের সঙ্গে থাকবেন। হ্যাঁ, আর ছাদ বাগানে ধরুন ফল গাছ, লেবু গাছ তো খুবই ভালো হচ্ছে, আম গাছও হচ্ছে। আপনারা প্রচুর ভিডিও দেখছেন, বলবো বসান, দেখবেন গাছ কিন্তু সুন্দর হবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।